Kanchan, তুই এত রোগা, পারবি তো? কঙ্কাল কাঞ্চনের মধ্যে কি এমন আছে? শ্রীময়ীকে বিয়ে করতে না করতেই সাংঘাতিক বিপদে কাঞ্চন। শুরু হলো নোংরা অশান্তি, ভেঙে পড়েছেন মল্লিক দম্পতি। হঠাৎ কি হলো কাঞ্চন শ্রীময়ীর সংসারে? দেখুন, সোশ্যাল মিডিয়া খুললেই এখন শুধু কাঞ্চন শ্রীময়ী। হাজার হাজার মিম থেকে শুরু করে হাস্যকর ভিডিও সর্বত্রই এখন দুজনের ছাপ। তাদের বিয়ের প্রাক মুহূর্ত থেকে শুরু করে সাংসারিক জীবন সবই এখন নেটিজেনদের আলোচনার বিষয়। ক্যামেরাম্যান কোনো ভিডিও পোস্ট করতে ভুলে গেলে কি হবে, নির্জনতা দুজনের হেন কোনো মুহূর্ত পোস্ট করতে ভুলছেন না। বলাই বাহুল্য, কাঞ্চন শ্রীময়ীর বিয়ের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছেন তারা। সামাজিক মাধ্যমে ধরা পড়েছে তাদের এই গুরু দায়িত্ব। উঠতে বসতে দুজনকে তীব্র সমালোচনার শিকার হতে হচ্ছে। অভিনেতা অভিনেত্রীরা অভিনেতা অভিনেত্রীর বৈবাহিক সম্পর্ককে নিয়ে রীতিমতো ছুরি কাঁচি চালানো হচ্ছে। তবে এতদিন এই নিয়ে টুঁ শব্দটুকু করেননি দুজনের কেউই। তবে এবার আম জনতাদের লাগাম ছাড়া মন্তব্য দেখে মুখ খুলতে বাধ্য হলেন কাঞ্চন শ্রীময়ী। রীতিমতো রাগে ফেটে পড়লেন দুজনে। সদ্য বিয়ে সেরেছেন কাঞ্চন শ্রীময়ী, আর এই নবদম্পতিকে নিয়ে সামাজিক মাধ্যমে জল্পনার শেষ নেই। তাদেরকে নিয়ে ছি ছি করা শুরু করেছে। এই দেখুন তারই কিছু ঝলক। দুজনের যে কোনো পোস্টকে একের পর এক চাঁচা ছোলা মন্তব্যে ভরিয়ে দিয়েছেন। তথ্য সূত্রে জানা গিয়েছে, কেউ কেউ কাঞ্চনকে বলছে বুড়ো বয়সে ভীমরতি, আবার শ্রীময়ীর কপালে জুটেছে খলনায়িকার তকমা। তথ্য সূত্রে আরও জানা গিয়েছে, তাদের অসমবয়সী প্রেমের সম্পর্ককে নিয়েও কাদা ছোড়াছুড়ি করতেও বাকি রাখেননি নেটিজেনরা। এতদূর অবধি ঠিক ছিল, তবে তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে এমন কিছু কুরুচিকর মন্তব্য করেছেন নেটিজেনরা, যা সমস্ত সীমা লঙ্ঘন করে ফেলেছে। তথ্য সূত্রে জানা গিয়েছে, অভিনেতাকে কটাক্ষ করে নেটিজেনরা বলছেন, এই কাঞ্চন তুই এত রোগা, পারবি তো? যা দেখে ভেবাচাকা খেয়ে গেছেন দুজনেই। এরকম মন্তব্য দেখে তাদের লজ্জায় মাথা কাটা যাচ্ছে। কাঞ্চন শ্রীময়ী এ বিষয়ে জানিয়েছেন, বর্তমানে সকলেই নিজেদের সম্পর্ককে প্রকাশ্যে আনতে দুবার ভাবে। সেখানে তারা তো প্রেমের সম্পর্ককে বিয়ে নামক পবিত্র বন্ধনে পরিণতি দিয়েছেন, এতেও সকলের অসুবিধা হচ্ছে। হে সত্যি ভাববার বিষয়। অভিনেতা আরও জানিয়েছেন, আমার তৃতীয় বিয়ে নিয়ে অনেকে অনেক রকম সমালোচনা করছেন, তবে এহেনভাবে কটাক্ষের শিকার জীবনেও হয়নি।